বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যারা ইতিবাচক পরিবর্তনের বার্তা নিয়ে এগিয়ে আসছেন, তাদের অন্যতম একজন হচ্ছেন আরিফুল ইসলাম আদিব। একাধারে তিনি একজন সমাজকর্মী, সংগঠক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদীয়মান মুখ। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবন, দর্শন ও রাজনৈতিক যাত্রার গল্প। আরিফুল ইসলাম আদিবের জন্ম হয় ময়মনসিংহ জেলার এক শিক্ষিত ও মূল্যবোধ সম্পন্ন পরিবারে। ছোটবেলা থেকে তিনি ছিলেন অধ্যবসায়ী, চিন্তাশীল এবং সমাজের অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুলতে অভ্যস্ত। প্রাথমিক শিক্ষা শেষ করেন স্থানীয় বিদ্যালয়ে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় থেকেই ছাত্র রাজনীতিতে সক্রিয় হন। বিশ্ববিদ্যালয় জীবনে আরিফুল যুক্ত হন বিভিন্ন সমাজসেবামূলক উদ্যোগের সঙ্গে। তিনি দরিদ্র শিক্ষার্থীদের জন্য পাঠশালা চালু করেন, বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করেন এবং নিয়মিত মানবাধিকার সেমিনারে অংশ নেন। এই সময় তার নেতৃত্ব গুণ এবং সাংগঠনিক দক্ষতা সকলের নজরে আসে। সামাজিক সমস্যাগুলোকে নীতি নির্ধারণী পর্যায়ে সমাধান করতে হলে রাজনৈতিকভাবে সক্রিয় হওয়া জরুরি। এই উপলব্ধি তাকে রাজনীতির পথে নিয়ে আসে। আরিফুল ইসলাম আদিব বিশ্বাস করেন যে রাজনীতি হতে হবে জনকল্যাণমুখী এবং স্বচ্ছ। তাই তিনি গণমানুষের দাবি আদায়ের লক্ষ্যে যুক্ত হন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে। প্রথমে একজন সাধারণ কর্মী হিসেবে কাজ শুরু করলেও তার দক্ষতা ও নিষ্ঠা তাকে দ্রুত সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়ে আসে। তিনি দলের যুব শাখার সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন এবং দেশের বিভিন্ন জেলায় যুব নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আরিফুল ইসলাম আদিব মনে করেন, রাজনীতি মানে শুধু নির্বাচনে জয়ী নয়, এটি মানুষের জীবনমান উন্নয়নের মাধ্যম। তিনি শিক্ষা, কর্মসংস্থান ও দুর্নীতিমুক্ত প্রশাসনের পক্ষে সোচ্চার। তিনি চান এমন একটি বাংলাদেশ যেখানে যুবকরা হবে চাকরি খোঁজা নয়, চাকরি দেওয়ার মানুষ। নীতি নৈতিকতা হবে নেতৃত্বের ভিত্তি। নারী পুরুষ সমান সুযোগ পাবে সমাজে। তার নেতৃত্বে এনসিপি অনেক তরুণকে রাজনীতিতে অনুপ্রাণিত করেছে এবং মাঠ পর্যায়ে ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিচ্ছে। আরিফুল ইসলাম আদিব আমাদের দেখিয়েছেন, ইচ্ছা, নিষ্ঠা, সাহস থাকলে রাজনীতিতেও পরিবর্তন আনা সম্ভব। তিনি নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা। আপনি যদি বিশ্বাস করেন বাংলাদেশে ইতিবাচক রাজনীতি গড়তে এমন নেতার প্রয়োজন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোন সমস্যাগুলো নিয়ে তার মতামত জানতে চান। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।